ব্যস্ততায় সময় কাটছে বিসিবি সভাপতি ফারুক আহমেদের। দফায় দফায় পরিচালকদের সঙ্গে মিটিং সারছেন ক্রিকেটের পরবর্তী পরিকল্পনা সাজাতে।
বিসিবি সভাপতি বিপিএল এর তিন ভেন্যুতেই স্পোর্টিং উইকেটের চাহিদা জানালেও গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুবুল আনাম দিতে পারেননি কোনো সদুত্তর। উল্টো ক্রিকেটারদের পিচ নিয়ে নানা সময়ে মন্তব্য না করে খেলায় মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন। বিপিএল মাঠে গড়ানোর আগে সাত কোটি টাকা খরচ নিয়েও কথা বলেছে বিসিবি। স্বল্প সংখ্যক পরিচালক নিয়ে বিসিবি চললেও আগামী নির্বাচনের আগে বেশ কিছু চমক থাকবে বলে জানান আকরাম খান। তাদের সঙ্গে কথা বলেছেন সহকর্মী শুভ দেবনাথ।
ব্যস্ততায় সময় কাটছে বিসিবি সভাপতি ফারুক আহমেদের। দফায় দফায় পরিচালকদের সঙ্গে মিটিং সারছেন ক্রিকেটের পরবর্তী পরিকল্পনা সাজাতে। জাতীয় দলের আপাতত ব্যস্ততা নেই, সেজন্য সব ব্যস্ততা এখন বিপিএল ঘিরে। টি টোয়েন্টি রানের খেলা, এবার আসলে স্পোর্টিং উইকেটের কথাই জানালেন।
বিপিএলে স্পোর্টিং উইকেট হলে ভালো, রান বেশি হলে সবাই মজা পাবে। আমি আশা করছি এবার বিপিএলটা খুব উপভোগ্য হবে।
এদিকে গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান মাহবুবুল আনাম বিপিএল এর পিচ নিয়ে আগাম কিছু বলতে নারাজ। তবে উইকেটের চিন্তা না করে ক্রিকেটারদের নিজের খেলায় মনোযোগ দিতে বললেন।
একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে যে আমাদের সিজনের প্রথম দিকে এই জানুয়ারি মাসের ওয়েদারটা খুব একটা আমাদের জন্য সহযোগী থাকে না, কারণ কুয়াশা এবং সানলাইটের কম থাকলে অনেক সময় উইকেটের অসুবিধা হয়।
বিপিএলে মাঠের লড়াই শুরুর আগেই খরচ সাত কোটি টাকা, সে বিষয়েও কথা বলেন বিসিবি পরিচালকরা।
কোনোদিন প্রাইজ মানির সাথে আমাদের মার্কেটিংকে তুলনা করলে হবে না। এটা একটা ইভেন্ট, যে ইভেন্টটাকে সাফিসিয়েন্টলি মার্কেট করা দরকার। আমরা অতীতে ঠিক সঠিকভাবে কিন্তু মার্কেটিং করতে পারিনি।
সবাই এনজয় করেছে। আমি মনে করি যে এটার বিনিময়ে যেই সাফল্যটা আসবে ভবিষ্যতে সেটা কিছুই না।
বিসিবির পরিচালক পদে দীর্ঘদিন রয়েছেন আকরাম খান। স্বল্প সংখ্যক পরিচালক নিয়ে ক্রিকেট বোর্ড চালানো কঠিন মানলেও সামনে বেশ কিছু চমকের কথাও শোনালেন।
আমরা চাই যেন ক্রিকেটে সবাই এনজয় করুক এবং এই ধরনের অনুষ্ঠানে এই ধরনের অনুষ্ঠান হোক, এই ধরনের টুর্নামেন্ট হোক, আরও ভালো ভালো জিনিস হোক, সেটাই আমরা চাই।
বারোতম আসরে এলেও এখনও ব্র্যান্ড হয়ে উঠতে পারেনি বিপিএল। আসরে লাভ্যাংশ না পাওয়ায় অনেকে দল গঠনে আগ্রহ হারিয়ে ফেলেছে। তবে আগামী আসর থেকে একটি কাঠামো গড়তে চান সংশ্লিষ্টরা। Shubhodebnath, news twenty four, Dhaka.